সাধারণকালের অষ্টম সপ্তাহ সোমবার। প্রথম পাঠ বেন শিরার রচনাবলী, 17 অধ্যায়, পদ সংখ্যা 24 থেকে 29। প্রভুর কাছে ফিরে এসো, দেখো কত অসীম তার করুণা। অনুতাপ করে যারা, প্রভু তাদের জন্যে খুলে রাখেন ফিরে আসার পথ। নিষ্ঠা যারা হারিয়ে ফেলছে, তিনি তাদের মধ্যে জাগিয়ে তোলেন নতুন সাহস। প্রভুর দিকে মন ফেরাও তুমি, যত পাপ কাজ ছেড়েই দাও এখন, তার চরণে মিনতি জানাও। আহা, কমে যাক তোমার অপরাধ, পরাৎপরের কাছে এবার ফিরেই এসো তুমি। অন্যায়ের পথ থেকে সরেই এসো এখন। যা কিছু জঘন্য তা মনে প্রাণে ঘৃণার চোখেই দেখো। জীবিত যারা, তারাই যদি পরাৎপরের না করে জয়গান, অধলোকে বলো কেই বা করবে তার প্রশস্তি বন্দনা? মৃত মানুষ যার মধ্যে আর নেই এখন প্রাণের সাড়া, সে তো জয়গান আর গাইতে পারে না। বরং জীবিত এবং সুস্থ মানুষ সেই তো শুধু গাইতে পারে প্রভুর বন্দনা। প্রভুর করুণা আহা কতই অসীম। যারা তার দিকে মন ফেরায় তাদের প্রতি কতই মহান তার ক্ষমা। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। তোমরা আনন্দ করো, উল্লাস করো যত ধার্মিক জন। যার অন্যায় পেয়েছে মার্জনা, যার পাপের ওপর টানা হয়েছে ক্ষমার আবরণ, ধন্য সেই মানুষ। ভগবান যার কোনো অপরাধ ধরেন না, চিত্ত যার ছলনাবিহীন, ধন্য সেই মানুষ। ধুয়ো, তোমরা আনন্দ করো, উল্লাস করো যত ধার্মিক জন। শেষে আমার পাপ তোমার কাছে স্বীকার করেছি আমি, আমার সেই অপরাধ আমি আর তো গোপন রাখিনি। বলেছি ভগবানের কাছে আমার অন্যায় স্বীকার করব আমি, আর তুমি তো ওগো ক্ষমাই করেছ আমার সেই পাপের অপরাধ। ধুয়ো, তোমরা আনন্দ করো, উল্লাস করো যত ধার্মিক জন। তাই তো নিজের পাপের স্বরূপ চিনতে পারলে ধর্মশীল প্রত্যেক মানুষ বরং তোমাকে ডাকুক, তাহলে বন্যার বিপুল জলরাশি এসে তাদের কারো নাগালই পাবে না। আহা, তুমি আমার একান্ত আশ্রয়, যত দুঃখ জ্বালার হাত থেকে তুমি যে আমায় বাঁচাও অনুক্ষণ।
মহামুক্তির আনন্দে আহা, তুমি যে নিত্য ঘিরেই রাখো আমায়। ধুয়ো। তোমরা আনন্দ করো, উল্লাস করো যত ধার্মিক জন। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। পরম ধনী যিনি ছিলেন ধনী, তিনি নিজেকেই করলেন কতদিন। তার দীনতায় মানুষ যেন পরম ধনী হতে পারে ধনবান। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় পদ সংখ্যা 17 থেকে 27। সব কিছু ত্যাগ করে ঐশ্বরাজ্য প্রতিষ্ঠার কাজে নামতে হয়। যীশু যখন তার যাত্রাপথে রওনা হচ্ছেন, সেই সময় একটি লোক ছুটে এসে তার সামনে হাঁটু গেড়ে জিজ্ঞেস করল, শাশ্বত জীবন নিজের করে পেতে হলে আমাকে কি করতে হবে সদ্গুরু? যীশু উত্তর দিলেন, তুমি আমাকে সৎ বলছো কেন? একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউই সৎ নয়। ঐশ্য আজ্ঞাগুলি তোমার তো জানাই আছে। তুমি নরহত্যা করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, ব্যভিচার করবে না, অসততা করবে না, তুমি চুরি করবে না, তুমি পিতা মাতাকে সম্মান করবে। লোকটি বলল, গুরু, এই সব আজ্ঞা আমি তো ছেলেবেলা থেকেই মেনে আসছি। যীশু তখন তার দিকে একবার তাকিয়ে দেখলেন। লোকটিকে তিনি কেমন যেন ভালোবেসে ফেললেন। তিনি বললেন, শুধু একটি বিষয়ে তোমার কিছু করতে বাকি আছে। এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও, আর সেই টাকাটা গরিবদেরই দিয়ে দাও। তাহলে স্বর্গে তোমার জন্যে মহাসম্পদ সঞ্চিত থাকবে। তারপর আমার কাছে এসো আর আমার সঙ্গে সঙ্গে চলো। এই কথা শুনে লোকটির মুখ কেমন গম্ভীর হয়ে গেল। সে বিষণ্ণ মনেই ফিরে গেল, কেননা তার নিজের প্রচুর সম্পত্তি ছিল। যীশু তখন চারদিকে একবার চেয়ে তার শিষ্যদের বললেন, যাদের ধন সম্পত্তি আছে ঐশ্বরাজ্যে প্রবেশ করা তাদের পক্ষে কতই না কঠিন হবে। শিষ্যেরা তার এই কথায় অবাক হলেন, কিন্তু যীশু আবার বললেন, হ্যাঁ ছেলেরা, ঐশ্বরাজ্যে প্রবেশ করা কতই না কঠিন।
ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা ছুঁচের ফুটোর মধ্য দিয়ে যাওয়াই বরং সহজ। শিষ্যেরা তখন একেবারে স্তম্ভিত হয়ে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, তাহলে পরিত্রাণ লাভ করা কার পক্ষেই বা সম্ভব? তাদের দিকে তাকিয়ে যীশু তখন বললেন, মানুষের পরিত্রাণ মানুষের ক্ষমতার বাইরেই বটে, কিন্তু ঈশ্বরের ক্ষমতার বাইরে নয়। ঈশ্বর তো সব কিছুই করার ক্ষমতা রাখেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।